যে জনগণের ক্ষমতা কি, বিদ্যমান সংবিধানকে নাকচ করে দিয়ে এই গণ অভ্যুত্থান, জনগণের একটা কর্তৃত্ব এখানে উদ্ভাবিত হয়েছিল, কিন্তু সেই কর্তৃত্বকে ধারণ করার জন্য জনগণের অভ্যুত্থানের শক্তির উপরে দাঁড়িয়ে একটি অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার এখানে হয়নি। ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে পেরেছেন, তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। বহু গণদুশ্মন, ফ্যাসিবাদের দোসর, খুনি, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি অনেকে পালিয়ে গিয়েছেন। কিভাবে তারা পালিয়ে যান? কারা তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে? তাদেরকে চিহ্নিত করা হয়েছে? খুব পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে আজকে আমরা এখানে একটা স্মৃতিচারণ অনুষ্ঠান করেছি। এই স্মৃতিচারণের আগে এই অভ্যুত্থানে আমাদের কমরেডরা, আমরা যারা ছিলাম, আমাদের তরুণরা, আমরা যারা আন্দোলনে ছিলাম, তারা অনেকে মৃত্যুবরণ করতে পারতাম, তারা অনেকে মারাত্মক আহত হতে পারতাম। ফলে অভ্যুত্থানের পরে আমরা একটা চিন্তা করলাম, ঢাকায় বিশেষ করে রামপুরা বাড্ডা এলাকা এবং শনির আখড়ায় যে প্রবল প্রতিরোধ হয়েছিল এবং এই ফ্যাসিবাদী সরকারের পতনকে নিশ্চিত করেছিল, যেখানে ব্যাপক মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছিল, গণহত্যা করা হয়েছিল। আমরা চিন্তা করলাম তাদের সাথে আমরা দেখা করব, তাদের বাড়ি বাড়ি আমরা যাব। কেন আমরা গিয়েছিলাম? আমরা আমাদের কমরেডদের বলেছি সেই আগুনের তাপ আমাদের নিতে হবে। যারা জীবন দিয়েছিলেন, যারা সাহসের সাথে পথে গিয়েছিলেন, এখানে উপস্থিত আছেন বাড্ডার একটি স্কুলের ছাত্র রিফাত, সে ফুটবল তার খেলার খুব শখ ছিল, নবম শ্রেণীর ছাত্র। তাকে আমি যখন জিজ্ঞেস করলাম, বাবা তুমি গিয়েছিলে কেন ব্র্যাক ইউনিভার্সিটি? বললো আমার বড় ভাইদেরকে এভাবে মারছে আঙ্কেল, আমি ঘরে থাকি কি করে?